ঘুমাও সুশান্ত, ঘুমাও, প্রশান্তি নিয়ে ঘুমাও। সুশান্ত সিং রাজপুতের এইভাবে অস্বাভাবিক চলে যাওয়াটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। যে কথাগুলো আমি আবৃত্তি করলাম, যেটা আমি গতকালকে লিখেছি রাতে, এটা একান্তই আমার নিজস্ব অভিব্যক্তি, আমার ভেতরের কথা। আরো অনেক কথা চাপা পড়ে আছে তাকে নিয়ে আমার ভেতরে, কিন্তু সবকিছু তো আর বলা যায় না। কিছু ব্যাপার না হয় একান্তই থাক, নিজস্বই থাক। তার আত্মার শান্তি কামনা করছি।
অনেক ভালোবাসি সুশান্ত সিং রাজপুত তোমাকে। জানি হয়তো তোমার আর নতুন করে কোনো সিনেমা আসবে না, তোমার নতুন করে কোনো কিছুই আর আসবে না, পুরোনো গুলোই রিভাইন্ড করে করে আমাদের দেখতে হবে আর তোমাকে মনে করতে হবে। তুমি বেঁচে থাকবে তোমার এই স্বল্প সময়ের স্বল্প কাজের মাধ্যমে। Love you. হো।